ব্রেকিং নিউজ, ১লা সেপ্টেম্বর থেকেই বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসার বিশাল আপডেট, যারা ভিসা প্রার্থী তাদের চিন্তার দিন শেষ। এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হচ্ছে। আগামী ১লা সেপ্টেম্বর ২০২৫ থেকে এই ভিসা কার্যকর হবে বলে জানা গেছে। এটি বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি দারুণ খবর, যারা গত প্রায় এক বছর থেকে দুই দেশের রাজনৈতিক কারণে ভারতে ভ্রমণ করতে পারেননি। বিশেষ আপডেট শুরু হচ্ছে ১লা সেপ্টেম্বর। ১ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের নাগরিকরা আবারও ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া। নতুন নিয়মে অনলাইনে আবেদনের উপর জোর দেওয়া হয়েছে। প্রাথমিক আবেদন প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে সম্পন্ন করা যাবে। নতুন নিয়মের সুবিধা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিছে। এতদিন ধরে যারা ভারতে বেড়াতে যেতে চাইছিলেন, তাদের জন্য এটি একটি স্বস্তির খবর। অর্থনৈতিক পুনরুদ্ধার, এই পদক্ষেপ ভারতের পর্যটন শিল্প এবং বাংলাদেশের ভ্রমণ সংস্থাগুলোকে আবারও চাঙা হতে সাহায্য করবে। সহজ প্রক্রিয়া, অনলাইন আবেদন প্রক্রিয়ার কারণে ভিসা পাওয়ার ক্ষেত্রে জটিলতা কমবে এবং সময় সাশ্রয় হবে। আবেদন প্রক্রিয়া, আবেদনকারীদের প্রথমে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হবে। এরপর অনলাইনে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ভিসার আবেদন জমা দিতে হবে। তবে বায়োমেট্রিক ও অন্যান্য যাচাই বাছাইয়ের জন্য নির্দিষ্ট কেন্দ্রে সশরীরে উপস্থিত হতে হতে পারে। এই সিদ্ধান্তটি ভারত ও বাংলাদেশের মধ্যকার সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, এই খবরটি একটি অনুমান ভিত্তিক এবং আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত নয়। ভারতীয় হাইকমিশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা এলে বিস্তারিত জানা যাবে। সর্বশেষ তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের উপর নজর রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিসা সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো ততক্ষণ আপনারা ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।